BJP সরকার আসবে, যে অবস্থা লক্ষণ শেঠ, সুশান্ত ঘোষদের করেছি তার থেকেও খারাপ অবস্থা এদের করব, হুঁশিয়ারি দিচ্ছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দুর অভিযোগ, মহিষাদলের এক তৃণমূল নেতা রাম মন্দির নিয়ে বিরূপ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, রাম মন্দির ভেঙে তুলে দে, তাতেই শুভেন্দুর হুঁশিয়ারি, সব গোছানো থাকবে, BJP সরকার আসবে, যে অবস্থা লক্ষণ শেঠ, সুশান্ত ঘোষেদের করেছি তার থেকেও খারাপ অবস্থা এদের করব, হুঁশিয়ারি দিচ্ছেন শুভেন্দু অধিকারী। প্রথমেই শোনাই শুভেন্দু অধিকারীর বক্তব্য।
আপনি ভাষা শুনুন, ব্লক তৃণমূলের সভাপতি সুদর্শনের, সে মালও জেল খাটা পাঁচ মাস না কত, ছ মাস জেল খাটা। সে মালও ফোন করে বলছে, হ্যাঁ রাম মন্দির তোর বাপের জায়গা, ওটা তোর বাপের জায়গা। সুদর্শনের বলছে রাম মন্দির ভেঙে তুলে দে, কি সাহস! সব গোছানো থাকবে, BJP সরকার আসবে। যে অবস্থা লক্ষণ শেঠ, সুশান্ত ঘোষের করেছি তার থেকেও খারাপ অবস্থা এদের।
রবিবার তমলুকের BJP প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সমর্থনে সভা করেন শুভেন্দু। মহিষাদলের এই সভা থেকে ব্লক তৃণমূল নেতাকে কটাক্ষ করে বলেন, টিএমসির দেড় পয়সার কাটমানি খাওয়া নেতা আমার এমপি কোটার টাকা নিত, মিস্টার সেভেন পার্সেন্ট, তেলে ভেজাল মিশিয়ে ছিল, চৌর্যবৃত্তি হলো তৃণমূলের মডেল। মহিষাদলে দাঁড়িয়ে আপনি এই মডেল দেখতে পাবেন। ব্লক তৃণমূলের সভাপতি সুদর্শনের ভাষা শুনুন, সে ছ মাস জেল খাটা, সেও বলছে রাম মন্দির তোর বাবার জায়গা, বলছে রাম মন্দির ভেঙে তুলে দে, কি সাহস! সব গোছানো থাকবে, BJP সরকার আসবে, যে অবস্থা লক্ষণ শেঠ, সুশান্ত ঘোষদের করেছি তার থেকেও খারাপ অবস্থা করব, হুঁশিয়ারি দিচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুনুন কি বলেছেন শুভেন্দু।
এই মহিলাকে আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী বানাতে পারবো, ততক্ষণ এই কাজ তিনি চালিয়ে যাবেন। এবং সবচেয়ে বড় পুলিশ হচ্ছে এই কাজে ওনার দোষর। আপনি দেখছেন এত মহিলা এসেছে, একটা পুলিশের ট্রাফিক নেই, ব্যবস্থা নেই। আপনি দেখবেন তৃণমূলের দেড় পয়সার নেতা, কাটমানি খাওয়া নেতা, আমার এমপি ল্যাড থেকে টাকা তুলতো, যেটা এখানকার এমএলএ মিস্টার সেভেন পার্সেন্ট, ডায়ে কালী বাঁয়ে স্বরূপ, পিছনে ছবি সামনে কমল, কমল তেল চোর, তেলে ভেজাল মিশিয়েছিল, জেল কেটেছে। চোরা পরিবৃত্ত চৌর্য বৃত্তি, এই হচ্ছে তৃণমূলের মডেল। আপনি মহিষাদলে দাঁড়িয়ে এই মডেল দেখতে পাবেন। আপনি ভাষা শুনুন, ব্লক তৃণমূলের সভাপতি সুদর্শনের, সে মালও জেল খাটা পাঁচ মাস না কত, ছ মাস জেল খাটা। সে মালও ফোন করে বলছে, হ্যাঁ রাম মন্দির তোর বাপের জায়গা, ওটা তোর বাপের জায়গা। সুদর্শনের বলছে রাম মন্দির ভেঙে তুলে দে, কি সাহস! সব গোছানো থাকবে, BJP সরকার আসবে। যে অবস্থা লক্ষণ শেঠ, সুশান্ত ঘোষের করেছি তার থেকেও খারাপ অবস্থা এদের।
এরপরই শুভেন্দু এক হাত নেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। উত্তরবঙ্গ জুড়ে প্রচার কর্মসূচিতে ব্যস্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় এর মধ্যেই বলেন, আমার কোনো খেয়ে কাজ নেই যে অভিজিৎ গাঙ্গুলির কথায় তালপাতার সেপাইয়ের কথার উত্তর দিতে হবে। ও পিসির ভাইপো, সামনে লেখা পিসি, তারপরে লেখা নাম, পিছনে ভাইপো। যে পিসি যার ভাইপো তাকে আমি এখানে এনেছি, লিখে রাখুন, আবার লক্ষ লক্ষ ভোটে হারাবো। এখানে লতায় পাতায় শিকড়ে শুভেন্দু অধিকারী আছে, এরা সব আমার আত্মীয়। নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তমলুকের তৃণমূল প্রার্থীকে বেনজির ভাষায় আক্রমণ করেন শুভেন্দু অধিকারী। তিনি যে এই আক্রমণ অভিষেক ও দেবাংশু ভট্টাচার্যকেই করেছেন সেটা আর বলার অপেক্ষা রাখে না, কারণ রাজনৈতিক বিশেষজ্ঞরা তেমনটাই মনে করছেন। রবিবার তমলুকের মহিষাদলে বিজেপির পক্ষ থেকে নির্বাচনী জনসভার আয়োজন করা হয়, আর সেই জনসভায় উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বক্তব্য শেষের পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমার খেয়ে কাজ নেই যে অভিজিৎ গাঙ্গুলির কথায় তালপাতার সেপাইয়ের কথার উত্তর দিতে হবে। ও পিসির ভাইপো, সামনে লেখা পিসি, তারপরে লেখা নাম, পিছনে ভাইপো। যে পিসি যার ভাইপো তাকে আমি এখানে এনেছি, লিখে রাখুন, আবার লক্ষ লক্ষ ভোটে হারাবো। এখানে লতায় পাতায় শিকড়ে শুভেন্দু অধিকারী আছে, এরা সবাই আমার আত্মীয়। কি বলেছেন শুভেন্দু অভিষেক প্রসঙ্গে শুনুন।
আমার খেয়ে দিয়ে কাজ নেই, ওই জাস্টিস গাঙ্গুলির কথায় তালপাতা সেপাইয়ের কথার উত্তর দিতে হবে। ওটা একটা মাল নাকি? ও যার ওর সামনে হচ্ছে পিসির ভাইপো, সামনে লেখা আছে পিসি, তারপরে লেখা আছে নাম, পিছনে লেখা আছে ভাইপো। আর যে পিসি আর যার ভাইপো তাকে এইখানে আমি এনেছি মেদিনীপুরের মাটিতে। আবার লক্ষ লক্ষ ভোটে হারাবো কাঁথি, তমলুক, পূর্ব মেদিনীপুরে। লিখে রাখুন, লক্ষ লক্ষ ভোটে হারাবো, লক্ষ লক্ষ ভোটে হারাবো। এখানে লতায় পাতায় শিকড়ে শুভেন্দু অধিকারী আছে, এরা সব আমার আত্মীয়।
গত কয়েকদিন ধরেই প্রচার সভাগুলিতে শুভেন্দুকে তৃণমূল এবং মমতার বিরুদ্ধে কটাক্ষ শানাতে শোনা গিয়েছে। তেমনি শনিবার বিশে এপ্রিল বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে রতুয়ায় বিশাল জনসভার আয়োজন করা হয়। আর সেই জনসভা থেকে শুভেন্দু অধিকারী সিএএ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি ভাষায় কটাক্ষ করেছেন শুনে নিন শুভেন্দুর মুখেই।
এই বিধানসভা কেন্দ্রের সংখ্যালঘুদেরকে আমি বলবো যে mamata banerjee আপনাদের কাছ থেকে একুশে ভোট নিয়েছে। একুশ সালে বলেছিল সিএএ আসছে, আপনাদের নাকি নাগরিকত্ব চলে যাবে। এক মাসের বেশি হয়ে গেছে, দেড় মাস প্রায় সিএএ কার্যকর হয়েছে। কার কার নাগরিকত্ব গেছে বলুন? একজনেরও গেছে না যায়নি? এই সিএএ মানে বাংলাদেশ থেকে যারা ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়ার আইন, কারোর নাগরিকত্ব কাড়ার আইন নয়। mamata banerjee একটু আগে গাজলে সভা করেছেন, সেখানে তিনি যত রকমের মিথ্যা কথা এনায়েতপুরে বলছেন এনআরসি সিএএ করতে দেব না। তুমি কে হরিদাস পাল সিএএ করতে না দেওয়ার? পঁয়তাল্লিশটা আসনে লড়ছে, পঁয়তাল্লিশটা আসনে গোটা দেশে, আর প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখছে। মোট আসন পাঁচশো তেতাল্লিশ, প্রধানমন্ত্রী হতে গেলে দুশো বাহাত্তরটা আসন লাগে, আর উনি পঁয়তাল্লিশটা আসনে লড়ে দেশ চালাবেন, সংবিধান নিয়ন্ত্রণ করবেন, সে গুড়ে বালি। গত কয়েকদিন আগে নরেন্দ্র মোদীজি জলপাইগুড়ির ধূপগুড়িতে বলেছে যে আমার এই কার্যকালে আমি তৃণমূলের অর্ধেক চোরকে জেলে পাঠিয়েছি, বাকি অর্ধেককে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে জেলে পাঠাবো। পশ্চিম বাংলায় তৃণমূল মানে হলো চোর।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করে নিন ইউটিউব চ্যানেলটি।